ভারতীয় এজেন্ট জড়িত অমরনায়ক Salman শাহর এই ঘটনার সঙ্গে। এখন আপনি বলবেন যে ভারত থেকে এজেন্ট, মানে ভারত থেকে লোক এসে তার সঙ্গে এই ঘটনা ঘটিয়েছে, মানে ভারতের কি খেয়ে দেয়ে কাজ আছে, ভারত থেকে লোকজন আসবে? ভাই, ভারতের লোকজনের খেয়ে দেয়ে কোনো কাজ নেই এবং ভারতীয় এজেন্টদেরও কোনো কাজ নেই। কাজ আছে বাংলাদেশি লোকদের। তারা কোনো সাক্ষ্য প্রমাণ, তারা কোনো ডকুমেন্টস এভিডেন্স তারা কিছু রাখবে না। হ্যাঁ, ব্যাপারটা কি আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। এইখানে নাম এসেছে অনেক লোকজনেরই যারা Salman শাহের ওই ঘটনার সঙ্গে জড়িত, কিন্তু এখানে একজন হিন্দু ভদ্রলোকের নাম এসেছে, তার নাম সুকুমার রঞ্জন। তিনি আনন্দ ফিল্মসের কর্ণধার এবং তিনি ওই টাইমে অনেক সিনেমা টিনেমার সঙ্গে জড়িত ছিলেন, সিনেমা লাইনের সঙ্গে। আজিজ মোহাম্মদ ভাই সহ ওই গ্যাংয়ের সঙ্গে জড়িত ছিলেন। এবার ওই লোকের সঙ্গে কিন্তু খুবই ভালো সম্পর্ক ছিল বনজ কুমার, যিনি আওয়ামী লীগ আওয়ামী লীগের সময়ের একজন বিখ্যাত পুলিশ অফিসার এবং এমন কোনো দুর্নীতি, একদম মানুষকে খেয়ে দেওয়া প্লাস একদম মানে টাকা পয়সা মারা এবং এনি ক্রাইম যা তিনি করেনি আওয়ামী লীগ সরকারের আমলে। এবং উনি যে নাটকটা সাজিয়েছে গত গত তিন চার বছর থেকে, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এই তিন চার বছর ধরে উনি যে নাটকটা সাজিয়েছে যে হ্যাঁ Salman শাহের সঙ্গে যেটা হয়েছে সেটা আসলে মানে Salman শাহ নিজে নিজেকে হ্যান করেছে ত্যান করেছে, মানে আওয়ামী লীগ সিন্ডিকেট আপনারা বুঝতে পারছেন। তো তারা এই বিচারটা সঠিক করেনি বলে Salman শাহের মা প্লাস গোটা বাংলাদেশের ভক্তরা রীতিমতো তারা কান্না কাটিতে তারা রীতিমতো, কিন্তু Salman শাহের মা ছেড়ে দেওয়ার মতো মহিলা কিন্তু নয়। সে আজকে এই জায়গায় আজকে আবারও সে প্রমাণ করে দিল যে জীবনে আসলে লাইফে হার বলে কিচ্ছু হয় না। জীবনে যেখানে শেষ হয়ে যায় এবং সেখান থেকে কিন্তু অনেক কিছু শুরু করা যায় এবং সেখান থেকেই কিন্তু শুরুটা কিন্তু হলো। এবং Salman শাহর অমরনায়ক Salman শাহের মা, সে কিন্তু এখান থেকে কিন্তু সে কিন্তু শুরুটা করলো এবং সে কিন্তু ব্যাপারটা বললো যে আসলে না, ব্যাপারটা ওরকম কিচ্ছু না, সে একদমই কিন্তু সে ভারতীয়দের এখন সে একদম বলেছেন যে এরা ভারতীয় এজেন্ট ছিল এবং এই যে সুকুমার রঞ্জন, বনজ কুমার, এরা ভারতীয় এজেন্টদের সঙ্গে এদেরই ছিল। তো এখন আপনি বলবেন যে কীভাবে? তো আজিজ মাহমুদ ভাই, যিনি একজন ডন এবং যিনি বারবার বলা হচ্ছে যে তিনি আসলে ক্রাইমের সঙ্গে জড়িত, এবং এই আজিজ মাহমুদ ভাই সে এমন কোনো অন্যায় নেই বাংলাদেশে যে সে করে নাই। এবং এই আজিজ মাহমুদ ভাই এই লোকটা, তো তারা যখন গ্যাংস্টার, তারা যখন উপরের লেভেলের, তারা যখন কোনো কাজ কোনো কিছু করে, তো এই মানুষগুলো কিন্তু কোনো রকমের প্রুফ, কোনো রকমের প্রমাণ কিন্তু তারা কিন্তু কখনো রাখে না। এবং এই আজিজ মাহমুদ ভাই সহ এরা কিন্তু কোনো রকমের কোনো কাজের কোনো রকমের প্রমাণ না রাখার জন্য কিন্তু এরা কিন্তু বাংলাদেশ থেকে নয়, সরাসরি কিন্তু এরা ভারত থেকে কিন্তু সরাসরি এরা যারা এই ধরনের কিলার রিংয়ের সঙ্গে যারা জড়িত তাদেরকে কিন্তু এনে কিন্তু তারা কিন্তু কাজ করিয়ে দেয়। এবং এটা কিন্তু একদম দিনের আলোর মতো চকচকে। এবং এটা কিন্তু Salman শাহর মা কিন্তু এই ব্যাপারগুলো বলেছেন যে ভারতীয় এজেন্টের, ভারতীয় যারা, তো তাদের এখানে ওতপ্রোতভাবে হাত রয়েছে এবং তারা এই ঘটনাগুলো ঘটিয়ে যাচ্ছে। এবং তারা আমাদের বাংলাদেশের যে সিন্ডিকেট যারা, তো তাদের সঙ্গে জড়িত হয়ে কিন্তু তারা এই কাজগুলো করেছে। এবং এটা এমন কাজ যে যেটা রীতিমতো শুনলে আপনার রীতিমতো মাথা বিগড়ে যাবে। ওখানে আরও কিছু ডকুমেন্টস, আরও কিছু প্রমাণ কিন্তু তিনি দিয়েছেন, যে প্রমাণটা একদম স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে যে ওই যে ডকুমেন্টসগুলো যদি আপনারা যদি পড়েন, যে ওই এগারো জনের নামে, যে প্রত্যেকের নামে ইন্ডিভিজুয়ালভাবে কিন্তু এলিগেন্ট দায়ের করা হয়েছে যে কে কীভাবে, এবং ওটা পড়তে হবে আপনাকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এখানে কীভাবে প্রত্যেকেই জড়িত এবং একজন চোখের সামনে একজন মানুষকে এইভাবে তারা একদম ফিনিশ করে দিতে পারলো। এটা ভাই, এটা কি বলবো, এটা কিচ্ছু মানে বলার বাইরে এটা। তো তারপরে একটা কথাই বলবো যে আমার নায়ক সালমান শাহ, আমরা এখন যারা ভক্ত আছে তার তার এখন তার জন্য দোয়া করা ছাড়া আর সঠিক বিচার চাওয়া ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। তো আপনারা জানান যে যে ভারতীয় চক্র আসলে কীভাবে কী করেছে।